আজ থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা দিয়েছে এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড। সিলিন্ডারের মূল্য সমন্বয় এবং পরিবেশকদের হয়রানি ও জরিমানা বন্ধের দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে এলপিজি সিলিন্ডার সরবরাহ ও বিক্রি বন্ধ রাখবে তারা। বুধবার সন্ধ্যায় সারা দেশের পরিবেশক ও খুচরা বিক্রেতাদের জন্য এই নোটিশ জারি করেছে এই ব্যবসায়ী সমিতি। এতে বলা হয়, সব কোম্পানির প্ল্যান্ট থেকে এলপিজি উত্তোলনও বন্ধ থাকবে। এর আগে বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করে নিজেদের দাবি তুলে ধরে এলপিজি ব্যবসায়ী সমিতি। চব্বিশ ঘন্টার মধ্যে দাবি মানা না হলে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা দেন তারা। এরপর সন্ধ্যায় বিক্রি বন্ধের নোটিশ জারি করা হয়েছে। বুধবার সংবাদ সম্মেলনে এলপিজি সিলিন্ডারের মূল্য সমন্বয় এবং পরিবেশকদের হয়রানি ও জরিমানা বন্ধের দাবি জানান ব্যবসায়ীরা। দেশে বর্তমানে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের চরম সংকট চলছে বলে দাবি করেছে এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি। সংকট নিরসন এবং লোকসান এড়াতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দাবি পূরণ না হলে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য এলপিজি সরবরাহ ও বিক্রি বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটি। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতির নেতারা এই আলটিমেটাম দেন। সংবাদ সম্মেলনে সমিতির সভাপতি সেলিম খান জানান, বর্তমানে দেশে সাতাশটি কোম্পানির প্রায় সাড়ে পাঁচ কোটি এলপিজি সিলিন্ডার বাজারজাত করা হয়েছে। কিন্তু উদ্বেগের বিষয় হলো, এর মধ্যে মাত্র এক কোটি পঁচিশ লাখ সিলিন্ডারে গ্যাস রিফিল হচ্ছে। বাকি চার কোটি পঁচিশ লাখ সিলিন্ডারই বর্তমানে খালি পড়ে আছে। তিনি বলেন, অধিকাংশ সিলিন্ডার খালি পড়ে থাকায় পরিবেশকদের ব্যবসায়িক খরচ অনেক বেড়ে গেছে। অনেক কোম্পানি উৎপাদন বন্ধ রাখায় পরিবেশকদের দেউলিয়া হওয়ার পথে। এই সংকট দূর করা না গেলে সাধারণ ভোক্তাদের জন্য এলপিজি সরবরাহ নিশ্চিত করা অসম্ভব হয়ে পড়বে। ব্যবসায়ীরা অভিযোগ করেন, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন পরিবেশকদের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই এলপিজির মূল্য সমন্বয় করে। সর্বশেষ গত চার জানুয়ারি ঘোষিত মূল্যের সমালোচনা করে তারা বলেন, সংকট সমাধান না করে উল্টো ভোক্তা অধিকারের অভিযানের মাধ্যমে ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। সিন্ডিকেটের কারসাজিতে এলপিজির দাম বৃদ্ধি, ভ্রাম্যমাণ আদালত পরিচালনার নির্দেশ। সিন্ডিকেটের কারসাজিতে এলপিজির দাম বৃদ্ধি, ভ্রাম্যমাণ আদালত পরিচালনার নির্দেশ সমিতির পক্ষ থেকে তিনটি প্রধান দাবি জানানো হয়েছে। এক, বিইআরসি কর্তৃক পরিবেশকদের স্বার্থ রক্ষা করে নতুন করে মূল্য সমন্বয় করা, প্রশাসনের মাধ্যমে পরিবেশকদের ওপর জেল জরিমানা ও হয়রানি অবিলম্বে বন্ধ করা। তিন, পরিবেশক কমিশন পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে আশি টাকা এবং খুচরা বিক্রেতাদের কমিশন পঁয়তাল্লিশ টাকা থেকে বাড়িয়ে পঁচাত্তর টাকা করা। ব্যবসায়ীদের মতে, জ্বালানি বিভাগ, বিইআরসি এবং এলপিজি আমদানিকারক কোম্পানিগুলোর উচিত ছিল আমদানির সমস্যা দূর করা, তা না করে ক্ষুদ্র ব্যবসায়ীদের ওপর অভিযোগ চালানো হচ্ছে।
আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে তাদের দাবিগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করা না গেলে সারা দেশে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া হবে বলে হুমকি দেন তারা। উল্লেখ্য, গতকাল এলপিজির অস্বাভাবিক দাম বৃদ্ধির পেছনে খুচরা ও পাইকারি ব্যবসায়ীদের কারসাজিকে দায়ী করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.